Welcome to back my channel. প্রিয় ভিউয়ার্স, গত অনেক দিন হয়ে গেল আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে বসতে পারি না, বসার সময় পাইনি। তো আমরা সমস্ত বাধা উপেক্ষা করে আমরা আবারও চলে আসলাম আপনাদের সামনে। তো আমরা শুরু করব আবার একটি নতুন করে একটি ব্যাচ নিয়ে, যেই ব্যাচে থাকবে ইন ডিটেলস আলোচনা সহ শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ এখানে বিগিনার থেকে অ্যাডভান্স পর্যন্ত আমাদের সব বিষয় নিয়ে আলোচনা হবে আমাদের এই চ্যানেলে। তো ইতিপূর্বে যতগুলো ভিডিও আমরা আপলোড করেছিলাম, তো সেখান থেকে আমাদের যারা দর্শক আছেন, যারা ভিউয়ার্স আছেন, পার্মানেন্টলি ভিউয়ার্স, তো তারা আমাদের চ্যানেল থেকে মোটামুটি উপকৃত। এজন্য আমিও উপকৃত, আমিও আনন্দিত যে আমাদের চ্যানেল থেকে কেউ না কেউ আমাদের থেকে কিছু শিখতে পারছে, তো সেজন্য আমি ধন্য। আর হচ্ছে এখানে আমরা আবারও শুরু করতেছি, বিশেষ করে আমাদের নতুন প্রজন্মের বর্তমান সময়ের ব্যয়বহুল, আয়বহুল এবং বিভিন্ন ধরনের যাচাই বাছাইকৃত একটা প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে জব সেক্টর। তো জব আপনি করবেন, কোথায় করবেন, কোনটা করবেন, আপনাকে কে সিলেকশন করে দেবে, হ্যাঁ, এগুলো নিয়ে আমাদের মধ্যে অনেক কনফিউশন, অনেক চিন্তাভাবনার বিষয়। তো আমরা এখানে আসলে আজকে যেহেতু নতুন করে আরেকটি ব্যাচ শুরু করতে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের যারা নতুন নতুন ভিউয়ার্স আছেন অথবা যারা আমাদের ভিউয়ার্স আছেন বাট সাবস্ক্রাইব করেনি অথচ আমাদের ভিডিওগুলো কন্টিনিউ ফলো করেন, তো আমি রিকোয়েস্ট করব তাদেরকে, যারা নতুন এবং হচ্ছে যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন করে নেবেন, কারণ এখান থেকে আমরা অনেক টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করে থাকি। তো এখানে যেমন আমরা এখন দেখেন, এখানে দেখেন আমাদের একটা টি শার্ট থেকে শুরু করে, অর্থাৎ একদম বেগিনার বিগিনার একদম বিগিনার যে কাজ কোথা থেকে শুরু করবে সেটাই কিন্তু আমরা এখানে আলোচনা করব। যেমন একটা টি শার্ট, তো সর্বনিম্ন একটা গার্মেন্ট ডিপার্টমেন্টের ক্যাট সেকশনের যে প্যাটার্নের, এক কথায় প্যাটার্ন সর্ব একবারে প্রথম যেটা সেটা হচ্ছে টি শার্ট। একটা টি শার্ট থেকেই কিন্তু আমাদের শুরু করতে হয়। তো এখান থেকে দেখেন T shirt, polo shirt, zip zip suit, তারপর হচ্ছে raglan leggings without side seam, body suit, তারপর জ্যাকেট, ফুল, তারপর কিডস ড্রেস, লং, এখানে সব ধরনের আইটেম আমাদের এখানে আছে। তো আমরা পর্যায়ক্রমে আমরা সিরিয়াল অনুযায়ী প্রত্যেকটা ভিডিও আমরা যারা নতুন ভিউয়ার্স থাকবেন, যারা সাবস্ক্রাইব করবেন, তো তাদের জন্য আমি মনে করি যে আপনাদের ভালো একটা প্ল্যাটফর্ম আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আসুন শুরু করি, আমরা এখান থেকে আরেকটু বলে আসি। তো এখানে আমাদের একটা টি শার্টের মধ্যে কিন্তু এক ভিডিওতেই হবে না, এটা কিন্তু আমি বলে আসি, কারণ আমরা জানি আমরা গত অনেক ভিডিও ছাড়ছি, তো অনেক ভিডিওতে আমরা দেখছি যা এখানে একটা ভিডিও আমরা যদি করি তার পরের পার্টটাই কিন্তু গুরুত্বপূর্ণ, তো সেটা কিন্তু অনেকে আছে এটা স্কিপ করেন। তো যদি কাজ শেখার জন্য আমাদের ভিডিওগুলো দেখেন তো সেক্ষেত্রে আপনারা আমাদের মানে দেখতে পারেন। আর যদি কাজ শেখার জন্য আমি আমরা এখানে ফানি ভিডিও করি না, যে আপনারা দেখবেন ক্ষণিকের সময়ের জন্য দেখবেন আপনি একটু মনে মানে আয়েশ নেবেন, শান্তি নেবেন, আসলে সেরকম কিছু না। এখানে আমাদের হচ্ছে শিক্ষণীয়, যেখান থেকে আপনি আপনার জীবনের ক্যারিয়ারটা গড়তে পারবেন। হ্যাঁ, তো সেজন্য সেই টার্গেট নিয়ে কিন্তু আমাদের এখানে ভিডিওগুলো আপলোড করা হয়। আর আমাদের ভিডিওগুলো কিন্তু অনেকেই দেখে না, মানে অনেক মানে মানে পাবলিশ হয় না, মানে কি ভাইরাল হয় না। আর আমরা কিন্তু ভাইরাল করার জন্য ভিডিওগুলো করি না। তো আমাদের এখানে কি, তো আমাদের এখানে হচ্ছে যে কিছু যারা অনেকে যেটা বললাম প্রথমেই যে অনেকেই সিলেকশন করতে পারছেন না যে কি করবেন কি করবেন না এবং কোনটার করবেন সেটার উপর একটু যাচাই বাছাই করবেন। যেমন আমাদের ক্যাপ সেকশনের জন্য আমাদের যাচাই বাছাইয়ের জন্য হচ্ছে আমাদের চ্যানেলটিকে আপনারা ফলো করুন, বাস আপনারা সহজেই বুঝতে পারবেন যে এখানে কি আছে আর কি নাই। তো ওকে, চলুন শুরু করি। তা এখন এখান থেকে হচ্ছে আমাদের টি শার্টের যেমন এখানে আমাদের সব কিছু এখানে থাকবে। তো একটা টি শার্টের অনেক কিছু, কারণ এখানে আরও একটু কথা বলতে হয় যারা নতুন আছেন বিশেষ করে, যে একটা টি শার্ট করতে গেছেন তো টি শার্টের মধ্যেই কিন্তু অনেক কিছু, কারণ একটা টি শার্ট যখন আপনি ফুলফিল করতে পারবেন তখন দেখবেন বাকি যে মানে কি অ্যাডভান্স লেভেলে অর্থাৎ টি শার্টের পরে যে আপনার স্টাইলগুলো সেগুলো কিন্তু আপনার কাছে খুব সহজ হয়ে যাবে। তো সেজন্য টি শার্টের প্যাটার্নটাই আপনাদেরকে গুরুত্ব সহকারে দেখতে হবে এবং সেখান থেকে কিন্তু বিশেষ করে লেকটার সফটওয়্যারের আইকনের কি সমস্ত আইকন সম্পর্কে ধারণা নিতে পারবেন। তো আপনি তো আমার ভিডিওর থেকে ধারণা পাবে পাবেনই, তো যখন যেটা আমাদের ভিডিও থেকে কালেক্ট করবেন সেটা কিপিং করে রাখবেন, যে যে কোনো মূল্যেই আপনি মানে যে কোনোভাবেই আপনি এটা নোট করে রাখবেন। আর যদি মনে রাখেন বেশ ভালো কথা। তো আসুন আমরা শুরু করি। তো এখান থেকে হচ্ছে টি শার্ট, তো টি শার্টটা আমাদের এখানে দুটা টি শার্ট আছে, তো কোনটা করব সেটা আসলে আচ্ছা আমরা ধরেন হচ্ছে একটু ছোটো সাইজের মধ্যে করি। হ্যাঁ, তো এগুলো আমরা একটু পূর্বে করছিলাম, তো এখন আমরা একটু দেখি। যেমন এটা একটা টি শার্ট, এটা এটা টি শার্ট, ওকে। তো টি শার্টের মধ্যে আমাদের কী আছে, এটা হচ্ছে মেজারমেন্ট আর এটা হচ্ছে মেজারমেন্ট চার্ট আর কি। তো এটাকে কি বলে, মেজারমেন্ট চার্ট বলে, মেজারমেন্ট স্পেক বলে। এবং এই মেজারমেন্টের নিচে দেখেন এখানে how to measure আছে, how to measure. তো how to measure কি, how to measure যে মেজার মেথডগুলো ফলো করা হয়, মেজারগুলো কোথায় থেকে কোথায়, সেই এখানে এটাকে বলা হয় বা ডায়াগ্রাম বলা হয়। হ্যাঁ, তো measure diagram, measure method, measure হ্যাঁ মেজারমেন্ট মেথড, তারপর হচ্ছে how to measure, এরকম আর কি এগুলো বলে। তো এখানে আমাদের সব ধরনের মেজারমেন্ট আছে। তো এই যে মেজারমেন্ট পয়েন্ট নাম, এই মেজারমেন্ট পয়েন্ট নামগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তো আমরা অনেকে আছি যে ক্যাট ক্যাটের কাজ শিখতে চাচ্ছি, অথচ গার্মেন্টস সম্পর্কে গার্মেন্টসের একটা প্রসেসের নাম বলতে পারি না, কোন প্রসেসের কী নাম সেটা বলতে পারি না। তো যারা কোনো কিছুই পারেন না তাদেরকে আমি রিকোয়ারমেন্ট করব, তো তারা আগে হচ্ছে একটা গার্মেন্টসের প্রত্যেকটা প্রসেস সম্পর্কে জানবেন, বুঝবেন, দেন হচ্ছে আপনারা প্যাটার্নের কাজে স্টার্ট করবেন। ওকে, তো আমাদের ভিডিওগুলো তো আছে, আপনারা কালেক্ট করে নিয়ে রাখতে পারেন। ওকে, তো এখন আসি আমাদের টেক প্যাকটা কি। আসলে টেক প্যাকটা হচ্ছে এটা মনে হয়, দেখি, হ্যাঁ এটাই হচ্ছে টেক প্যাক। তো এইখানে টেক প্যাকটা কি? টেক প্যাকটা হচ্ছে ডিজাইন স্কেচ। তো ডিজাইন স্কেচটা এখানে হচ্ছে আমাদের বায়ার আমাদেরকে যে ডিজাইনটা দেয় সেই ডিজাইনের সাথে একটা কিন্তু মেজারমেন্ট চার্ট দেয়, ঠিক আছে? এটা হচ্ছে মেজারমেন্ট চার্ট। তার মানে কি, এই ডিজাইনটা ফলো করতে হবে, অর্থাৎ এই ডিজাইনটা ফলো করতে হবে এবং এই ডিজাইনের মতো করে আবার মেজারমেন্টের যে সেই মেজারমেন্ট অনুযায়ী আমাদের একটা প্যাটার্ন তৈরি করতে হবে, যে প্যাটার্নের সাহায্যে এই গার্মেন্টসটা কাটতে পারবে এবং সুইং করে কমপ্লিট করতে পারবে। তো আসুন আমরা এখান থেকে শুরু করি। যে এখানে আমাদের হচ্ছে প্রথমে যেটা করতে হবে, তো আমাদের এটা মোটরাইজ, এটা কি মোটরাইজ, এটা হচ্ছে ল্যাকটা সফটওয়্যারের মোটরাইজ। তো এই ল্যাকটা সফটওয়্যারের মোটরাইজের মধ্যেই আমাদের অনেক কিছুই বোঝার, অনেক কিছুই জানার। তারা নতুন, আমরা কিন্তু মূলত করতেছি সব বিজ্ঞানীদের জন্য, নতুনদের জন্য। আবার পুরনো যারা আছেন তাদের কাছে আমাদের কথাগুলো হয়তো ভালো লাগবে না, তাদের কথাগুলো কি পুরনো পুরনো লাগবে। তো সেই জন্য আমি রিকোয়েস্ট করবো যারা পুরনো আছেন তারা আমার ভিডিও দেখবেন না, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাদের কন্টিনিউ সিরিয়াল অনুযায়ী ভিডিওগুলো দেখতে থাকুন। তো এটা হচ্ছে ফাইল, তারপর হচ্ছে এডিট, তারপর শিট, তারপর হচ্ছে কী লেখছে কর্নার টুল, এখানে সব ধরনের ই আছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এইখানে দেখেন F one, F two, F three, F four, F five, F six, F seven, F eight, এই আটটা ইয়ে আছে, আটটা আপনার আইকন আছে। হ্যাঁ, এই আটটার কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা কিন্তু আন্ডারে হচ্ছে ই একটা, যেমন এফ ওয়ানে গেলাম, এই প্রত্যেক এফ ওয়ানের আন্ডারে কিন্তু এই সমস্ত আইকন নিয়ে আপনাদের কাজ করতে হবে। তো সবগুলো আইকনে কাজ করতে এমনটা না, কিছু কিছু আইকন আছে সেটাতে আমাদের প্রয়োজন পড়ে না। তো কাজের ফাঁকে আমরা এটা জানতে পারবো কোন জিনিস লাগবে আর কোন জিনিস লাগবে না। ওকে, তো এরকম প্রত্যেকটার কাজ কিন্তু ভিন্ন রকম, এরকম প্রত্যেকটার কাজ ভিন্ন রকম। তো আমাদের শুরু থেকে কোথায় শুরু হবে এফ ওয়ান থেকে, তারপর শেষ হবে এফ এইট থেকে, এরকম কিন্তু না। তো আপনি একটা প্যাটার্ন শুরু করছেন, সে শুরু শুরু আপনার এফ এইট থেকেও হতে পারে, এইট টু মানে এফ টু থেকেও হতে পারে, এটা কোনো সিস্টেম মানে সিরিয়াল নেই।
তো ওকে, এখন এখান থেকে আমরা যেটা করব, প্রথমে আমরা করবো হচ্ছে একটা মডেল। এখানে কি মডেল, মডেলটা কি? মডেলটা হচ্ছে এটা একটা টি শার্ট। এই টি শার্টটা একটা কি মডেল নাম্বার থাকবে। তো বায়ার তো টি শার্ট তো আমরা সবই জানি, ঠিক না? টি শার্ট টি শার্টই আমরা তো জানি। তো ওই টি শার্ট যেমন একটা নাম থাকবে, কারণ তার তো একটা টি শার্টই হবে না, এক টি শার্ট তো হাজার হাজার টি শার্ট হবে। তো এক একটা টি শার্টের এক একটা নাম। তো এটা হচ্ছে একটা মডেল, সেই মডেলটার নাম এখানে আমরা দেবো কি, এখানে মডেলটার নাম যদিও এখানে আছে যে হচ্ছে main short T shirt, main short sleeve T shirt, হ্যাঁ। তো আমরা এখানে টি শার্ট লিখেই সার্চ করি, বাস তাহলেই হবে। তো এখানে দিলাম হচ্ছে টি শার্ট, আচ্ছা T S S T shirt লিখে আমরা মডেল ক্রিয়েট করলাম। এটা হচ্ছে মডেল ক্রিয়েট করলাম। তো এই মডেলের ভিতরে কিন্তু আমাদের আরও কিছু জিনিস আছে, যেমন ডিসপ্লে, ডিসপ্লে দেওয়ার পরে হচ্ছে টাইটেল ব্লক, এটা হচ্ছে টাইটেল ব্লক। তারপর এখান থেকে হচ্ছে সাইজ, এগুলোকে আমাদের অন করে নিতে হবে, হ্যাঁ। তার মানে কি, এই টাইটেল ব্লকের ভিতরে যা কিছু থাকবে একটা প্যাটার্ন করবেন, সেই প্যাটার্নের সমস্ত ডকুমেন্ট, সমস্ত কমেন্ট, হ্যাঁ, এই টাইটেল ব্লকের মধ্যে থাকবে। তো ওকে, তো এখন এখান থেকে আমরা কি করব, এখান থেকে করব হচ্ছে সাইজ। তার মানে এইখানে হচ্ছে আমাদের সাইজগুলো এখানে থাকবে। তো এই সাইজগুলো হচ্ছে লেকটার সফটওয়্যারের ডিফল্ট হিসেবে এখানে থাকে, যে সেভেন থেকে থার্টিন পর্যন্ত সাইজ আপনার এখানে থাকবে। তো আমরা আমাদের কিন্তু কাঙ্ক্ষিত সাইজ দিতে হবে, কারণ আমাদের এখানে মেজারমেন্টে কী আছে, মেজারমেন্ট হচ্ছে আটচল্লিশ পঞ্চাশ, অর্থাৎ মিডিয়াম লার্জ এক্সেল। তো এইখানে আবার কয়টা কথা আছে, যেমন একটা হচ্ছে মিডিয়াম লার্জ এক্সেল, আরেকটা হচ্ছে আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন আটান্ন। তার মানে এখানে আমরা কি বুঝবো, এখানে দুইটা সাইজ, দুইটা সাইজ রেঞ্জ। তো দুইটার নাম কিন্তু দুই রকম, একটা হচ্ছে আলফা আর একটা হচ্ছে নিউমেরিক। তো আলফা যেটাকে বলি সেটা হচ্ছে মিডিয়াম লার্জ এক্সেল দিয়ে যেটা, সেটা হচ্ছে আলফা। আর নিউমেরিক যেটা সেটা সংখ্যা দিয়ে, যেমন আটচল্লিশ পঞ্চাশ দুই তিন চার পাঁচ দশ, হ্যাঁ, এগুলো আর কি নিউমেরিক। তাহলে এখানে দুইটাই এখানে ইউজ করছে। তো আমরা এখান থেকে যে কোনো একটা নিতে পারি। তো সাধারণত আমরা কি করব, আলফা নিয়ে কাজ করব। তো এখানে কি মিডিয়াম লার্জ এক্সেল আছে, তো সেই সাইজগুলো কিন্তু এখানে আমাদের আনতে হবে। তো সেই সাইজগুলো আনতে গেলে আমাদের কী করতে হবে, এফ সেভেন, এফ সেভেনের মধ্যে সাইজের অনেক কিছু এখানে। তো এই দেখেন আইএমপি ইভিটি, এটা এটাতে জাস্ট এখানে ক্লিক করলেই আপনার কিন্তু সাইজ ফোল্ডার যদি আপনি করে থাকেন তাহলে এখানে সাইজ চলে আসবে, আর যদি না করেন সেটা করে নিতে হবে। তো করে নিতে হবে সেটার জন্য যেহেতু আমরা একবারই বিগিনার, তো সেক্ষেত্রে অবশ্যই একটু করে আসার দরকার। তো ধরেন আমি এখান থেকে ক্লোজ করলাম, ওকে, ক্লোজ করে করে এটাকে আমি একটু ব্যাগে গেলাম, ব্যাগে বলতাম এইখানে আমরা একটা নতুন করে একটা ফোল্ডার তৈরি করি, হ্যাঁ, ডেস্কটপ। তো ডেস্কটপে একটা ফোল্ডার তৈরি করি, ধরেন এখানে চার নাম্বার ফোল্ডার, অথবা আমি এখানে লিখলাম হচ্ছে সাইজ দেখে একটা ফোল্ডার করলাম। এই তো সাইজ আরও ফোল্ডার আছে সম্ভবত, এই জন্য নেয় নেই। তো আমরা অসুবিধা আমরা আচ্ছা এই যে সাইজ আছে তার কারণে আর কি। তো এখানে সাইজ ওগুলোই আসছে আর কি। তো এখানে যদি আমি করে নিই, যেমন এখানে কি সাইজের একটা ফোল্ডার আমরা করে নিছি। তো এই ফোল্ডারটা ওপেন করার পর একটা পেজ আসবে, পেজ। তো পেজ কি, আপনি আপনার একটা ডায়েরি, আপনার একটা ডায়েরি, ডায়েরির ভিতরে কি বিভি অনেকগুলো পেজ থাকে। তো এখন আপনি একটার পর একটা পেজ কিন্তু এখানে করে নিতে পারবেন। তো একটা পেজের মধ্যে জাস্ট আমরা কি করতেছি, তো সাইজের প্রথম এবং লাস্টের যে সংখ্যা দুটো আছে সেই দুটোকে আমরা এখানে টেক্সট মোডে আনি। টেক্সট মোডে আনা আসার পরে এখান থেকে কী করলাম, দিলাম হচ্ছে মিডিয়াম টু এক্সেল, তাই না? হ্যাঁ, মিডিয়াম টু এক্সেল। তো মিডিয়াম এখানে দিলাম হচ্ছে টু, তারপর হচ্ছে এক্সেল, এক্সেল, তার মানে কি মিডিয়াম টু এক্সেল পর্যন্ত আমাদের এখানে কিন্তু সাইজ আছে। এখানে দেখ মিডিয়াম টু এক্সেল সাইজ আছে। তো এখানে আমি কি ফার্স্ট এবং লাস্ট মাঝখানে তো আছেই, সেটা আমরা বুঝতেই পারবো। আচ্ছা, এখন এখানে যেহেতু আমাদের এরকম একটা সাইজ আছে সেজন্য এটা দেখাচ্ছে এরকম। দেখেন এখানে দুই নাম্বারটা, তার মানে কি এই মিডিয়াম টু এক্সেল আছে আগে, হ্যাঁ তো আছে। তারপর এটার উপরে যদি ডাবল ক্লিক করি তারপর এখানে কিন্তু ব্ল্যাঙ্ক দেখাবে। তো এখানে কিন্তু আপনাকে লিখতে হবে আলফা, তো আবার কি ছোটো হাতে লিখতে হবে A L P H A, এই আলফা, আলফা লিখে এন্টার করলাম। এন্টার করার পর এখানে দিলাম হচ্ছে মিডিয়াম, আমাদের সাইজ যেটা মিডিয়াম, তারপরে এন্টার, এন্টার করলে নিচে চলে আসবে, তারপর হচ্ছে লার্জ, তারপর দিলাম কি এক্সেল, এক্সেল। তো আমরা আমাদের এখানে আরেকটা জিনিস বুঝতে হবে যে যেই সাইজটা আমাদের বেসিক সাইজ হবে, যেমন এখানে আমাদের কি সাইজ, এটা তো বেসিক সাইজ আমরা কোনটা করবো এখনও কিন্তু আমরা ইনশিওর করি নাই বা আমরা কিন্তু এখনও ফাইনাল করি নাই যে আমরা কোন সাইজের উপর প্যাটার্ন করব। তো প্যাটার্ন কিন্তু আপনি একবারে তিন সাইজ প্যাটার্ন করতে পারবেন না, প্যাটার্ন করতে হবে কি একটা সাইজ, তারপরে কনভার্ট করে গ্রেডিং করে আপনাকে সাইজগুলো করে নিতে হবে। তো আপনাকে কিন্তু বেসিক একটা সাইজ করে নিতে হবে। তো ধরেন আমরা বেসিকটা করব প্রথম সাইজটা মিডিয়াম। তো এই মিডিয়ামের বাম পাশে জাস্ট একটা কী করব স্টার, স্টার, এই স্টার দিয়ে দিলাম। তারপর এখান থেকে জাস্ট আমরা সেভ অ্যাজ বা সেভ করলেই হয়ে যাবে। হ্যাঁ সেভ, এই সেভ, দেখেন সেভ হয়ে গেছে এই দুই নম্বর ফোল্ডার কিন্তু। হ্যাঁ, তো এখন আমি এখান থেকে বাস ক্লোজ করে দিলাম। তারপর আমরা কি করব, এই আগের জায়গায় চলে গেলাম, এইখানে এখানে ক্লিক করলাম, তারপর এখান থেকে দেখেন এই দুই নম্বর ফোল্ডার এখানে চলে আসে এই। ওকে, তাহলে আমরা সাইজটা কীভাবে আমরা সেটা আমরা বুঝতে পারলাম। তো এখন আসি হচ্ছে আমাদের কিন্তু এই পর্যন্ত অনেকক্ষণ চলে গেছে, বুঝছেন। তো এই জন্য বলি যে আমাদের ভিডিওগুলো কিন্তু সিরিয়াল মেনটেন করে দেখতে হবে, না দেখলে কিন্তু হচ্ছে আমার ভিডিও দেখার দরকার নাই, হ্যাঁ আমার ভিউয়ার্স দরকার নাই, ভিউয়ারের দরকার নেই। তো সিরিয়াল মেনটেন করে দেখলে আমি মনে করি যে আপনার এখান থেকে অনেক কিছু বুঝতে পারবেন। তো এখন এখান থেকে আমাদের সাইজ নেওয়া হয়ে গেল। তারপর আসেন হচ্ছে শিট। এই শিট, শিটের মধ্যে হচ্ছে আমাদের মূল কাজ, এটা হচ্ছে ওয়ার্ক প্লেস। এখানেই আপনি যত কাজ, হ্যাঁ আর এটা হচ্ছে কি, এটা সম্পর্কে আরও একটু বলি, আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তো সেজন্য আমরা একটু এই যেটা টাইটেল ব্লক অর্থাৎ প্রথমে যেটা আনলাম সেটা হচ্ছে মডেলের আন্ডার, অর্থাৎ ওই মডেল, এই মডেলটার আন্ডারেই কিন্তু আপনার এখানে, ওখানে যদি স্টাইল নাম্বার চেঞ্জ করেন সব জায়গায় চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, তার মানে ওইটা হচ্ছে কি, ওটা হচ্ছে মেন, তার মানে কি ওটা হচ্ছে ধর্তা কর্তা হচ্ছে উনি, তো ওনার আন্ডারে এগুলো এগুলো থাকবে। তো এখানে আমরা জানি যে প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম থাকে, একটা প্রত্যেকটা জিনিসের একজন হেড থাকে, প্রত্যেকটা জিনিসের কি একটা রুলস থাকে। তো এই রুলসের মধ্যে এটা একটা। তো যেমন এই এটার আন্ডারে কিন্তু কি আমাদের সরি এটা এই দেখেন, এটা হচ্ছে আমাদের প্রথম আমরা আনছিলাম। তো এটা যা করছি এখন বাকি যেটা করব সেটা কিন্তু এটার আন্ডারে থাকবে। ওকে, তো এটাতে আমরা এখন হোম বাটন প্রেস করে, কিবোর্ডের হোম বাটন প্রেস করে এখানে আসলাম। দেন এখন আসি মেজারমেন্টে। তো মেজারমেন্ট থেকে আমাদের প্রথমে দিতে হচ্ছে রেক্ট্যাঙ্গেল। তো রেক্ট্যাঙ্গেল দিতে গেলে আমাদের রেক্ট্যাঙ্গেলটা কি, রেক্ট্যাঙ্গেলটা কি, হ্যাঁ প্রত্যেকটা বিষয় যদি আলোচনা করি অনেক বড় হয়, অনেক বড় হয়। তো আপনারা তো আবার দেখবেন কি না এখানে সন্দেহ। তো এই হচ্ছে ব্যাক, এখানে back length from S P S, back length from S P S. তো এটা তিয়াত্তর, পঁচাত্তর, সাতাত্তর। এখানে তো এখানে হচ্ছে যে সব থেকে বড় জায়গা যেটা সেটা মূলত নিতে হয়। তো সব জায়গায় বড় জায়গা যেমন লেন্থ আছে সব থেকে বড় জায়গা তিয়াত্তর, আর চেস্ট হচ্ছে সব থেকে বড় জায়গা। যদিও চেস্ট সব থেকে বড় জায়গা না হয়, তো আমরা চেস্টটা ধরি মূলত। তো চেস্ট হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন অর্ধেক এখানে দিতে হবে, টোটাল যা হবে তার অর্ধেক দিতে হবে। যেমন এখানে পঞ্চান্ন আছে, সাতাশ পয়েন্ট ফাইভ দিতে হবে। তাহলে এখান থেকে আমরা প্রথমেই গেলাম হচ্ছে এফ টু, এখান থেকে হচ্ছে রেক্ট্যাঙ্গেল, এই রেক্ট্যাঙ্গেল ধরে আমাদের কিন্তু মেজারমেন্টটা দিতে হবে। ওকে, তো কত কত তিয়াত্তর আর হচ্ছে পঞ্চান্নর অর্ধেক হচ্ছে সাতাশ পয়েন্ট ফাইভ। তো এখানে দিলাম তিয়াত্তর আর এখানে দিলাম হচ্ছে মাইনাস সাতাইশ পয়েন্ট ফাইভ। ওকে, সাতাশ পয়েন্ট ফাইভ। তারপর এখান থেকে ভিতরে ভিতরে যে কাজগুলো আছে, অর্থাৎ ভিতরে যে লাইনগুলো ড্রয়িং যেগুলো, সেগুলো ভিতরে আমাদের এখন করতে হবে। তো প্রথমে আমাদের কোথা থেকে করতে হবে, নেক উইথ, নেক ড্রপ। হ্যাঁ, এই যেমন হচ্ছে কই, হ্যাঁ এই ব্যাক নেক, সরি এই নেক উইথ, এটা না সরি এই নেক উইথ, নেক উইথ হচ্ছে উনিশ, তারপরেরটা হচ্ছে ফ্রন্ট নেক ড্রপ এগারো, back neck drop three point five. হ্যাঁ, এভাবে আমাদের দিতে হবে। তো আমরা সেটা কীভাবে দেবো, সেটা দেব যে একটা হচ্ছে ডেভেলপ ধরে দেওয়া যায়, যেমন এফ ওয়ানে ডেভেলপ, এই ডেভেলপ, ডেভেলপ থেকে এভাবে কিন্তু ধরে আপনি দিতে পারেন যে নেক উইথ যেমন উনিশ, নাইন পয়েন্ট ফাইভ, মানে কি আমরা কিন্তু প্যাটার্নটা হাফই করছি, তো এইদিকে যা হবে সবে হাফে হবে। তাহলে এখানে কত হলো নাইন পয়েন্ট ফাইভ। তো আমরা এভাবে দিতে পারি, অথবা হচ্ছে কি রেক্ট্যাঙ্গেল ধরেও দিতে পারি, এই সরি প্যারালাল, এই হচ্ছে প্যারালাল ধরেও দিতে পারি। তো আমি এই লাইনটা ধরে এদিকে টান দিলাম, দিলাম হচ্ছে মাইনাস নাইন পয়েন্ট ফাইভ, হচ্ছে উনিশ। তারপর দিলাম এদিকে, এদিকে আসলাম, এটাও মাইনাস কত এগারো, সরি দিচ্ছি এগারো, হ্যাঁ। তারপর কত, three point five minus three point five, এই হচ্ছে আমরা রেক্টেঙ্গেল লাইন। দেন এখন আসবো কী করবো, একটু জুম করে নেওয়া, তারপর এখান থেকে আমরা ড্রয়িং করবো করবো। যেমন ড্রয়িংটা কি, এটা হচ্ছে বেজিয়ার, এই হচ্ছে বেজিয়ার ধরে এখানে এক ক্লিক, এখানে সেকেন্ড ক্লিক, তারপর এখানে একটা, এখানে একটা, ওকে। তো এই হচ্ছে লাইনগুলো, এই লাইনটাকে আমি আবার কার্ভে পরিণত করব। তো আমরা জানি দুইটা লাইন, যেমন স্ট্রেট, এইখানে স্ট্রেট, স্ট্রেটটাও একটা লাইন, তারপর এই যে বেজার এটাও একটা লাইন, ঠিক আছে। তো এই দুইটা লাইন হলে কিন্তু দুইটা দুই রকম, যেমন একটার মধ্যে কার্ভ চলে আসবে, একটা কার্ভ হবে না। যেমন আমরা ডিসপ্লেতে যাই, তারপরে হ্যান্ডেল, হ্যান্ডেল ওপেন করার সাথে সাথে দেখবেন এটা আপনি কার্ভ করতে পারবেন, সরি এটাকে রিশেপে যেতে হবে, এফ থ্রি রিশেপ, এখান থেকে রিশেপে যেতে হবে, ওকে। এটাতে রিশেপ থেকে আপনি শেপ করতে পারবেন, কিন্তু এটা কিন্তু আর শেপ করা যাবে না, এটা শেপ হবে না। তার মানে কি বুঝলাম, স্ট্রেট এবং বেজিয়ার মধ্যে ডিফারেন্ট, সেটা আমরা বুঝতে পারলাম, ওকে। তো ওকে, তো এখন আমরা কিন্তু এটা দেখলাম হচ্ছে বেজিয়ার লাইন দিয়ে, কারণ এটা আমাদের কার্ভে পরিণত করতে হবে। তো সেই জন্য আমরা এখানে রিশেপ, দেন হচ্ছে এই লাইনে এখানে ধরলাম কার্ভ দিলাম, এই হচ্ছে নেকের যে শেপটা হয় সেই শেপটা আমরা এখানে দিচ্ছি। প্যাটার্নের কাজগুলো হচ্ছে খুব সেন্সিটিভ এবং খুব ভালো লাগার মতো একটা কাজ, এবং এগুলো কাজে আপনার আপনারা হচ্ছে যারা বিশেষ করে যারা চাকরি খুঁজছেন বা চাকরি কি করবেন, গার্মেন্টসে জব করবেন না, মানে ইজ্জতের ব্যাপার, হ্যাঁ অনেকে বলে এটা যে গার্মেন্টসে জব করবে না, ইজ্জতের ব্যাপার। তো আসলে গার্মেন্টসে কিন্তু এখন পয়সা, হ্যাঁ, যেমন আপনি এখানে কাজ করবেন রিল্যাক্স, তারপর সম্মানের সহিত এখানে কাজ করতে পারবেন। আপনি যদি প্রকৃতভাবে একজন প্যাটার্ন মাস্টার হতে চান, সেক্ষেত্রে আপনি আমাদের গাইডলাইনগুলো ফলো করবেন এবং সময় যা লাগুক সময়কে আপনাকে ম্যানেজ করে নিতে হবে। সময় দিয়ে এটাকে আপনাকে আয়ত্তে আনে এনে যদি আপনি কাজ শিখতে পারেন তাহলে আপনার জীবনটাই চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ, আপনাকে আর পিছন দিকে ফিরে তাকাতে হবে না। তো তো আমরা আমাদের স্টুডেন্ট যারা আছে, অর্থাৎ আমরা যে অনলাইনে অফলাইন ক্লাসগুলো করি, তো আমাদের স্টুডেন্টরা প্রায় সবাই মোটামুটিভাবে হচ্ছে চাকরির খোঁজে আছে, অনেকের চাকরি হয়ে গেছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো চাকরি হয়ে গেছে বা করতেছে, অনেকেই আছে নতুন নতুন, তো দেখা যায় বিভিন্ন ধরনের প্রেশারে আছে, এরকম আছে। তো সব মিলে আর কি হয়ে যাবে, সবার হয়ে যাবে আমি আশা করি। তো যারা আমাদের অনলাইনে কাজ শিখতে চাচ্ছেন বা অফলাইনে অনলাইন যাই হোক, যেভাবে পারেন আপনারা যারা শিখতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
ওকে, তো এখান থেকে আমরা এখন কি করলাম, নেক নেকের এটা করলাম। নেকটা করার পরে এখন আসেন আমরা এখানে শোল্ডার একটা স্লপ দেবো। শোল্ডার স্লপটা কি, শোল্ডারটা কিন্তু একটু ঢাল আছে, তাই না? এই ঢালটা, তার মানে এই পয়েন্টটা একটা নাম আছে, এই পয়েন্টের একটা নাম আছে, দুইটা পয়েন্টের দুইটা নাম। তো একটা হলো হাই পয়েন্ট শোল্ডার বলা হয়, আরেকটা হচ্ছে লো পয়েন্ট শোল্ডার বলা হয়। যদিও লো পয়েন্ট শোল্ডার বা ওই ওভাবে আসলে বলা হয় না, তো এটা নামটা আমাদের বুঝতে হবে। এটা হচ্ছে লো পয়েন্ট শোল্ডার, কি হাই আর লো। তাহলে এই হাই পয়েন্ট শোল্ডার আর লো পয়েন্ট শোল্ডারের দুটো কিন্তু আবার সংকেত আছে, সংকেত নাম। তো আমরা জানি কিছু কিছু কথা আছে যেগুলো সংকেতেই আমরা সহজে বুঝতে পারি, ঠিক না? তো তার মধ্যে এটাও একরকম। যেমন এখানে high point shoulder H P S, H S P বা এইচপিএস বা এনএসপি এরকম বলা থাকে। তো এস এইচ পি বলতে এটা হলো হাই পয়েন্ট, এইচতে হাই, পিতে পয়েন্ট, এসতে শোল্ডার। তার মানে কি এইটা হচ্ছে টোটাল শোল্ডার, শোল্ডারের হাই পয়েন্ট, এটা কি হাই পয়েন্ট, আর এটা শোল্ডার হচ্ছে লো পয়েন্ট, তাহলে মানে কি এলপিএস, এই তো নাকি? ওকে, তো এখানে আমরা এখন কি করব, high point shoulder to low point shoulder একটা মেজারমেন্ট বের করব। এটা হচ্ছে বলা হয় শোল্ডার স্ল্যান্ট। তো এই শোল্ডার স্ল্যান্টটা আমরা যেটা করি সূত্র অনুযায়ী, যেমন এখানে দিই হচ্ছে থ্রি সিএম একটা প্যারালাল দিই, থ্রি থ্রি সিএমের সাথে দশ সিএম হচ্ছে সূত্র কম্বিনেশন। যেমন হচ্ছে এখানে আমরা সূত্র বলি, এই সূত্রের মধ্যে আরও অনেক কিছু থাকে না, সব মিলিয়ে একটা সূত্র। তো এখানে যেমন A plus B whole square সূত্র, A square twice B কি A square plus twice B plus B square, তো এরকম আর কি। তো এখন এখানে আমাদের ওই দশের সাথে কি তিন, দুইটা মিলে হচ্ছে আমাদের একেবারে সিম্পল। যেমন হচ্ছে এখানে থেকে আমরা একটা তিন সিএমের একটা প্যারালাল নেব, এই প্যারালাল এ এখান থেকে কত মাইনাস থ্রি, হ্যাঁ মাইনাস, সরি এটা হয় নাই, আবার একটু যাই, সরি সরি সরি, ওফো প্যারালাল দিতে হবে। এখান থেকে তো দিলাম হচ্ছে মাইনাস থ্রি। ওকে, আমরা কিন্তু এই ব্যাক নেক ড্রপটা কিন্তু সাড়ে তিন সিএম দিলাম, তো এখানে হাফ সিএম কমে গেছে, এটাই স্বাভাবিক। তো তিন সিএম যেমন পাইছি, তো এখান থেকে আরেকটা জিনিস হলে আমাদের কি হবে, সূত্রটা ফিল আপ হবে, সেটা হলো দশ সিএম। তো এখন এখান থেকে দশ সিএম আপনি স্ট্রেট লাইন ধরেন, এই পয়েন্টটা ধরবেন, এটা কিন্তু হাই পয়েন্ট তো হবে। তো এখানে তো দশ সিএম আমি একটা লাইন দেবো। তো এই তিন নম্বর অপশন আসেন, ডিএল এক দুই তিন, এখানে দেন দশ, দশ দেওয়ার পরে সে এখানে জাস্ট এখানে রেখে দেন, একটু নামে গেছে, একটু উঠায় দেন, ভাসায় দেন, এইখানে রিশেপ ধরে ভাসায় দিতে পারবেন, রিশেপ এখান থেকে একটু ক্লিক করতে একটু নামে গেছে, তো অসুবিধা নেই। ব্যাস এখান থেকে জাস্ট এখন কি করবেন, এই লাইনটাকে জাস্ট বের করে দেবেন। তো এটা হচ্ছে লেন্থ স্ট্রেস লাইন, এই লেন্থ স্ট্রেস লাইন, এই লাইনটাকে বের করে দেন এইভাবে।
দেওয়ার পর এখানে স্টার্ট পয়েন্টটা থাকবে, এটা উঠায় দেন। তো এখন শোল্ডার যেখানে হোক, কোথায় হবে, এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে যেখানে হবে সেখানে। ওকে, তো এখন এখান থেকে শোল্ডার মেজারমেন্ট আমরা এখন দেখে আসি। তো শোল্ডার মেজারমেন্ট কত? তো এখানে শোল্ডার, এই shoulder point to shoulder point এখানে হচ্ছে পাঁচচল্লিশ, যেটা আমরা জানি যে একটা মেন্সের শোল্ডার এরকমই হয় পাঁচচল্লিশ। তো পাঁচচল্লিশ হলে কত হবে, হাফ ইঞ্চি যদি আমরা করবো বাইশ পয়েন্ট ফাইভ। তো বাইশ পয়েন্ট ফাইভ দিতে গেলে আমাদের আবার প্যারালালে যেতে হবে, এখান থেকে দিলাম হচ্ছে বাইশ পয়েন্ট ফাইভ, তো এখানে মাইনাস বাইশ পয়েন্ট ফাইভ। ওকে, তারপর এখান থেকে আমাদের এই যে পয়েন্টটা চলে আসলো, এটা হচ্ছে আমাদের শোল্ডার পয়েন্ট। তো এটাকে ইন্টারসেকশন, এখান থেকে এখানে ক্লিক করলে তারপর এখানে এফ থ্রিতে যাওয়ার পরে ইনসার্ট পয়েন্ট, এটা হলো ইনসার্ট পয়েন্ট। ইনসার্ট করার পর ডিলিট বাটন প্রেস করে, কিবোর্ডের ডিলিট বাটন প্রেস করে এই মাথায় ক্লিক করলেই হয়ে গেল। তো আমাদের কি দশ সিএম এবং তিন সিএম একটা সূত্রের সাহায্যে কিন্তু আমরা শোল্ডারটা স্লোপটা বের করে ফেললাম। এখন আমার এটা আর দরকার নেই, কারণ আমাদের শোল্ডার সরি এই শোল্ডার পয়েন্টটা কিন্তু আমরা পেয়ে গেছি এটা। এখন আসেন হচ্ছে এখান থেকে আমাদের আর কি মেজারমেন্ট, আরমল, আরমলের মেজারমেন্ট। তো আরমল এখানে কত নম্বর পয়েন্ট, এই আরমল হচ্ছে পঁচিশ। তো পঁচিশটা কোথায় একটু how to measure দেখে আসি। এই দেখো point two point, hmm point two point. তো পঁচিশ সিএম আমরা দেবো বেজিয়ার এফ ওয়ান বেজিয়ার, এইখান থেকে এই পয়েন্ট ধরলাম, দেন এই তিন নম্বর অপশন আসেন, আসার পর দেন হচ্ছে পঁচিশ, এই পঁচিশ সিএম একটা লাইন হবে, পঁচিশ সিএম লাইনটাকে আপনি এখানে লাগাই দেন, এই হয়ে গেল পঁচিশ সিএম। দেন এই যে আপনি নেকে যেমন কার্ভ দিছেন ঠিক সেভাবে আবার এখানে কার্ভগুলো দেন। তো রিশেপ, এখানে কার্ভ দিলাম, এই হচ্ছে আরমোলের শেপ। ওকে, এই হচ্ছে আরমোলের শেপ। তারপরে এই এক্সট্রা এখন লাইন যেগুলো আছে এগুলো আমার আর দরকার নেই, এগুলোকে আমি ডিলিট করে দিলাম। এইখান থেকে এটা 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 এগুলো আমি ডিলিট করে দিলাম। তারপরে আসেন, তারপরে কি বটমের মেজারমেন্ট। তো আমি আমার মনে হয় যে আর বেশি দূর আগা যাবে না, কারণ হচ্ছে অনেক অনেক লং ভিডিও হয়ে গেছে, এত বড় ভিডিও দেওয়াটা আসলে ঠিক না। তো আমাদের সেকেন্ড পর্ব থাকবে হচ্ছে এখান থেকে, যেখান থেকে শেষ করতেছি সেখান থেকে কিন্তু সেকেন্ড পর্ব শুরু হবে। তো টি শার্টের পর্ব এটা আমাদের চলছে কি টি শার্টের ফার্স্ট পর্ব। তো আশা করি সবাই সবাই আমাদের এই ভিডিওগুলো দেখবেন এবং হচ্ছে যারা সাবস্ক্রাইব করবেন করেনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরপরে আমরা শুরু করব এখান থেকে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।